বিএনপিকে ছাড়া এই বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয় উপলব্ধি করে কিছু ধর্মান্ধ মৌলবাদী দল এবং কিছু অর্বাচীন একটি এনসিপি মৌলবাদী দলগুলি তারা আবার গোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা বুঝতে পেরেছে গোপালগঞ্জের ঘটনা এবং আমাদের মিরপুরের এই ঘটনাকে তারা ইস্যু করে তারা চেয়েছিল যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই ফেসিবাদের দোসরদেরকে নিয়ে তারা বাংলাদেশে আবার দোসররা আবার পুনর্বাসিত হোক এবং নির্বাচনটা বানচাল হয়ে যাক, বন্ধ হয়ে যাক, যারা অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে। এই দায়িত্ব তার সার্বভৌম মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। আমি শুধু একটু বলতে চাই যে বর্তমান যে অবস্থার যে প্রেক্ষাপটে দেশের এবং বিরুদ্ধে সব গণতন্ত্রের বিরুদ্ধে এবং নির্বাচনের বিরুদ্ধে আবার একটি গভীর ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, এটা তো প্রায় দৃশ্যমান। আমার নেতা বলেছিলেন যে অদৃশ্য শক্তি দৃশ্যমান হচ্ছে, সেগুলো এখন ইতোমধ্যে দৃশ্যমান হয়েছে। আপনারা দেখেছেন যে ঐতিহাসিক যে আমার গত জুলাই অগস্টের ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেটা একদিনে হয়নি, দু মাসে হয়নি, দীর্ঘ ষোলো বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের দেশের যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা, আমরা দেখেছেন যে আমাদের ষাট লক্ষ আসামি করা হয়েছে, দেড় লক্ষ মামলা এবং তিন হাজারের বেশি একটা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রস ফায়ার করে আমাদের নেতাদের হত্যা করা হয়েছে। প্রায় পনেরোশোর মতো নেতাকর্মী ইলিয়াস আলী চৌধুরী আলম সুমন সহ তাদেরকে নৃশংস নিষ্ঠুরভাবে আয়নাঘরে নিয়ে গুম করা হয়েছে। শুধু এবং আমাদের যে এই জুলাই অগাস্টের গত দুই হাজার চব্বিশে আমাদের দলেরই প্রায় চারশো বাইশ জন জীবন দিতে হয়েছে, মানে শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন। তো এই আন্দোলনের মধ্যে দিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তাদের এই আত্মত্যাগ, তাদের এই যে জীবন উৎসর্গ করেছে, রক্ত দিয়ে যে আজকে যে মুক্ত করে গেছেন, আমাদের চূড়ান্ত বিজয় এখনো হয়নি। সেই চূড়ান্ত বিজয়টা তখনই হবে। দীর্ঘ ষোলো বছর আমরা কি জন্য লড়াই করেছিলাম? লড়াই করেছিলাম একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল এবং অংশগ্রহণমূলক একটি নিরপেক্ষ একটি নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তো আমরা তো বলি না যে আমাদের বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে, জনগণের ভোটের অধিকার, জনগণের ক্ষমতা যে যে প্রয়োগ করার জন্য যে ভোটাধিকারকে হরণ করা হয়েছিল, দেখেছিলেন যে দুই হাজার আটে নির্বাচন হয়েছিল যে পাতানো সাজানো নীল নকশা ছকের নির্বাচন, দুই হাজার চব্বিশে বিনা ভোটে একশো চুয়ান্ন জন বিজয় হয়েছিল, দুই হাজার আঠারোয় আমরা দেখেছি কিভাবে তারা একতরফা প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে তারা দিনের ভোট রাতে করেছিল, পুরো বিশ্ববাসী দেখেছে সেখানে আমাদেরকে নিয়ে সেখানে কিভাবে প্রহসন করা হয়েছিল। দুই হাজার চব্বিশে আমি আর ঢামি, এগুলো তো পুরো পৃথিবী দেখেছে। তাই সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটাধিকার সে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি। লড়াই আমাদের আংশিক বিজয় হয়েছে। সেই বিজয়ের মধ্যে আমরা আশা করেছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে তিন মাসের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হবে। কিন্তু আমরা দেখতে পেলাম বিভিন্ন টানাপোড়েনে আমাদের সংস্কার এবং বিচারের কথা বলে বিভিন্ন অজুহাতে তারা নির্বাচন একটু দীর্ঘায়িত করার করছেন যে দৃশ্যমান হতে হবে সংস্কার এবং বিচার, এই কথা বলে তারা কথা বলছিলেন। ইতিমধ্যে যখন বুঝতে পেরেছে যে বিএনপিকে ছাড়া এই বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়, উপলব্ধি করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমানের সাথে ঐতিহাসিক লন্ডন বৈঠকে মধ্য দিয়ে একটি স্বস্তির জায়গা, একটি আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের একটি দিন তারিখে ঘোষণা হয়েছে। সেই ঘোষণাতে বাংলাদেশের মানুষের মধ্যে যে উৎকণ্ঠা উদ্বেগ ছিল, নির্বাচন কি ডিসেম্বরে হবে না আগামী ছাব্বিশের জুনে হবে, এই এই আশঙ্কা থেকে, এই শঙ্কা থেকে মানুষের আশঙ্কা, মানুষের মধ্যে যে আশঙ্কা ছিল, ভয়ভীতি ছিল, মানুষের মধ্যে যে সন্দেহ সংশয় ছিল, তার একটি স্বস্তির জায়গা ফিরে আসছে জনগণের মধ্যে একটা আস্থা। যখন আমরা সেই ইলেকশনের দিকে নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তখনই আমরা দেখলাম যে আবার গভীর চক্রান্তের ষড়যন্ত্র কিছু কিছু ধর্মান্ধ মৌলবাদী দল এবং কিছু অর্বাচীন একটি দল, মানে তারা এনসিপি মৌলবাদী দলগুলি, তারা আবার গোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা বুঝতে পেরেছে যে নির্বাচন যদি তার আগামী ফেব্রুয়ারি মাসে হয়ে যায় তাহলে তো বিএনপি তো টু থার্ড মেজরিটি সংখ্যা, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বিজয়ী হবে, তাই বিএনপিকে ঠেকাতে হবে। এই বিএনপিকে ঠেকানোর জন্য নন ইস্যুকে ইস্যু করে আপনারা দেখেছেন মিরপুরের একটি হত্যাকাণ্ডকে, যে সোহাগের একটি হত্যাকাণ্ডকে নন ইস্যু ইস্যু করে কিভাবে তারা নোংরামি করেছে, কি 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 ধৃষ্টতা তারা দেখিয়েছে, যেটা আমাদের রক্তক্ষরণ হয়েছে। কিন্তু আমাদের আমরা আমাদের নেতার নির্দেশে আমাদের দলের নেতাগুলো অনেক ধৈর্য, সংযম, সহনশীলতার পরিচয় দিয়েছে। আমরা কিন্তু প্রতিহিংসা রাজনীতি আমরা করিনি। আমাদের নেতা দেখেছেন যে প্রতি আমরা বিএনপি উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা এই এত বড় মানে আন্দোলনের পর আমাদের যে এত নেতা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে ওই ফেসিবাদের যে সাধারণ সম্পাদক আমাদের তখন বলে হয়েছে একজন আহত হয়নি, সেইটা যে বিএনপিতে বড় দল উদার দল সেটা দেখছি আমরা এবারও দেখি। এবং গোপালগঞ্জের ঘটনা এবং আমাদের মিরপুরের এই ঘটনাকে তারা ইস্যু করে তারা চেয়েছিল যে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই ফেসিবাদের দোসরদেরকে নিয়ে তারা বাংলাদেশে আবার একটি এই স্বৈরাচারের দোসররা আবার রাজনীতি পুনর্বাসিত হোক এবং নির্বাচনটা বানচাল হয়ে যাক, বন্ধ হয়ে যাক, যারা অনির্দিষ্টকালে যেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে। এই দায় বিএনপি আসছে ক্ষমতায়, এই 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 দায় ছিল রাষ্ট্রের, এই দায় ছিল সরকারের, এই দায় ছিল প্রশাসনের, পুলিশ প্রশাসনের, তারা ব্যর্থ হয়েছে। এর জন্য তো বিএনপি তারেক রহমান দায়ী নয়।